তো জমা হইখ পিঠে তো ওনাগে বুঝ ঠিক দাঁড়া দেড় কিলো জেল ছিঠা হি সাতটি পিঠা তোমেন্ট বাড়াই তো অনক মতো পিঠে যদি আর মাখা দরিংখানে ছটি জুত হয়ে মারাটায় ঠিক আছে তাহলে পিঠা মহবা তোর কমেন্ট আপে যে চিকা হোক বাড়াই পিঠে বড় তো মনে হোক পেঁয়াজ পুরোকানি চড়কা হাক तो एक्चुअली जो के जो ताइन का ना हाकू तो जो हम आर जेल पीटो जो तले है तबों पे ताला तली के लो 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 आ से टेस्टी बुझो तो पिया चेंम तो होई कांती है इपरी ये मां का आधा रोशन री कहीं री ना था तीन आधा रोशन नेल में लाकन कुटी बोधर तो ना आधा कुटी के पे न्याम

Karena dienda jatuh kan <tellan> itu ini

আগুয় তো এহব তো তো লাই পিঠার মারিচ এ তো মারিচ চিতান মারিচ তো রহড় কাটি বুঝ ব্যবহার কা পিঠা ব্যাপার এমনিতেমক তারপরে যদি আর র মারিচ জমক তাহলে বাড়ি দাঁড়া খুব বেল মারিচল জরোরে বার পেয় মারিচিং এমন

Nah, si pi hue kena. <laughs> Sasang. Sasang ada kena sih. Hmm. hmm. Ar ona <laughs> tale done nyame gi ape. Hako rase hede jok kan tale utuh. Eh, utuh ini yani, isi nak nadi ar goitam.

saya tercari ini pertia karena ya, karena tuh karang itu mau

রেডিং দোকা এপরিং চন্দা কথা ওই লাল পিঠা ও ঠিক তাহলে পিঠা জম নে তো যত হিঠা জমি তো ঠিক আছে তাহলে তেমন ভিডিও নাই বাই আর নগি জিঠা ইসিন চবাই তো নয় চন্দা এরপর আরকাওয়া